যারা চাইছো আমি একদম পিওরের একটা শাড়ি পরবো কিন্তু রিজনেবল প্রাইসে পরবো, কারণ অনেক কটা বিয়ের অকেশন, এবার কত শাড়ি কিনবো এটাই অনেকে ভাবছো। তো দেখো তো 1490 এর সাউথ কাতান মনে পড়ে কিনা, জাস্ট ডিজাইন গুলো দেখাচ্ছি। দেখো এই যাচ্ছি জাস্ট ডিজাইন গুলো, ওকে অসম্ভব সুন্দর। প্রত্যেকটা বলবো আলাদা আলাদা ডিজাইন দেবো এবং প্রত্যেকটা প্রত্যেকের পরার মতো কালার দেবো। জাস্ট দেখো এই যে ডিজাইন পেয়ে যাচ্ছ, আমি সবকটা খুলে দেখাবো, সবকটা খুলে দেখাবো, আগে জাস্ট এক ঝলক করে শুধু দেখিয়ে দিই। ছোট ডিজাইন দেখছো, মাকে দেবে, শাশুড়ি মাকে দেবে, এরকম শাড়ি গিফট করবে, ছেলের মাকে মেয়ের মাকে, বলবো জাস্ট চোখ বন্ধ করে নাও। একদম পিওরের ওপর শাড়ি চলে যাচ্ছি, এই চলে যাচ্ছি জাস্ট ডিজাইন দেখো, ওয়াও ওয়াও, একদম ফটাফট করে স্ক্রিনশট নেবে। এই যে কালারটা দেখো তো একদম রেয়ার কালার, এই কালার চট করে, এই কালারটা অনেকে আগের দিন চেয়েছিলে পাওনি। চো দেখো এই যাচ্ছি জাস্ট ইয়েলোর ওপরও কালারটা শুধু দেখো, ইয়েলোর সাথে এরকম সুন্দর পিঙ্ক কম্বিনেশন, ঠিক আছে? যার যেটা লাগবে হুড়মুড় করে স্ক্রিনশট নেবে। আর এটা নিয়ে তো কিচ্ছু বলার নেই, ঠিক আছে? একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও, 1490 পাবে, 1490। কোয়ালিটি দেবো একদম পিওরের ওপর কোয়ালিটি পেয়ে যাচ্ছ। চলো ফার্স্ট কালারটা একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও। ফার্স্ট কালার দেখিয়ে দিচ্ছি, দেখো প্রত্যেকটা বলবো এক্সেলেন্ট, চোখ বন্ধ করে নাও, হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে কিন্তু। আর যারা শোরুম আসতে চাইছো, প্রত্যেকদিন আমাদের শোরুম খোলা থাকছে, সোমবারটা বাদ দিয়ে অবশ্যই। তো ও চলে এসো হাতে দেখে, একদম বলবো বিয়ের তত্ত্ব একদম হাতে রেখে করে নাও, কোনো অসুবিধা নেই। একদম মাঘ ফাল্গুন মাস জুড়ে যাদের, তারপরে বৈশাখ জ্যৈষ্ঠ মাস জুড়ে বিয়ের অকেশন আছে, সবাই জোর কদম এখন তত্ত্ব করছে। চলে এসো একদম শোরুমে, তোমরা একদম দেখে শুনে নিজের নিজের শাড়ি থেকে, কনের শাড়ি থেকে শুরু করে প্রণামী থেকে শুরু করে সমস্ত দেখে নিতে পারো। বোথ সাইড এরকম সুন্দর বর্ডার আর কোয়ালিটি জাস্ট চরম কোয়ালিটি দিচ্ছে। এই গেল পার্পল কালারের সাথে তোমার সি গ্রিন কম্বিনেশন। প্রত্যেকটা ব্লাউজ পিস আলাদা আলাদা আছে, আমি সব কটা সুন্দরভাবে দেখিয়ে দেবো। কাজটা এই জায়গায় শেষ হচ্ছে। এই যাচ্ছি কোলা আঁচলের পোর্শন অ্যান্ড বিপি চলে যাচ্ছি। জাস্ট দেখো বেনারসি বিপি দেওয়া হয়েছে, চরম শাড়ি। 1490 free shipping all over India. যারা চাইছো যে একদম ক্যাশ অন ডেলিভারিতে নেবে অবশ্যই হবে, সেক্ষেত্রে চার্জ লাগে, সেটার জন্য হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, আমরা অবশ্যই তোমাদের সমস্ত ডিটেলস দিয়ে দেবো। এই যে কালারটা জাস্ট দেখো, রেডের সাথে আঁচল যাচ্ছে এরকম সুন্দর রেডের ওপর, বোথ সাইড এই বর্ডার, জাস্ট কালার দেখো চরম কালার, ঠিক আছে? 1490 বিপি যাচ্ছে, এটা স্লিভসের বর্ডার এরকম সুন্দর চলে যাচ্ছে। এতটাই নরম, মাখনের থেকে যদি কিছু নরম শাড়ি থাকে কিন্তু এই শাড়ি হবে, ঠিক আছে? পরে যে কি কমফর্ট ফিল করবে, তুমি যদি পরো এই শাড়িটা, নেক্সট বলবো তোমার রিলেটিভরা চাইবে যে শাড়িটা কোথা থেকে নিয়েছো, কত হাজার টাকা দাম নিয়েছে। 1490, এটা তুমি যখন বলবে না, রিয়েলি রিয়েলি ভাবতে, মানে তারাও ভাববে যে জিনিসটা 1490 কি করে পাওয়া যায়। এই যাচ্ছে গর্জিয়াস, এটা 2490 না 1490। এই গেল তোমার অফ, মানে পুরো কালারটা জাস্ট দেখো, সব বয়সে পরো এগুলো, এগুলো নিয়ে কোনো কথা বলবো না। এই যাচ্ছে বিপি, পুরো বেনারসি বিপি দেওয়া আছে, স্লিভসের বর্ডার এই কাজ, ব্লাউজ পিসটা বানিয়ে নাও, একদম চরম শাড়ি, চরম। চলো নেক্সট যাবো, এই যে কালারটা দেখে নাও, একদম বলবো যার যার পরার ইচ্ছা হচ্ছে রেডের সাথে সিগ্রিন। আঁচল পোর্শন চলে যাচ্ছে এরকম সুন্দর একদম সিগ্রিনের ওপর। এই যাচ্ছি বোথ সাইডে বর্ডারের লুক, রেড পিঙ্ক কালার, বাও দেখতে এই গেল BP mauve colour, sorry mehndi green কালারের বিপি পাচ্ছ, স্লিভসের বর্ডারে কাজ পাচ্ছ। কি অসাধারণ কম্বিনেশন শুধু দেখো। নেক্সট কালার চলে যাচ্ছি, এরকমই সুন্দর জাস্ট কালারটা দেখো, একদম ইউনিক কালার কম্বিনেশন। এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা পুরো সিগ্রিনের ওপর, আঁচলের লুক যাচ্ছে বোথ সাইড, এই বর্ডার ও বোথ সাইড এরকম সুন্দর সিগ্রিনের কাজ আছে। কালারটা হলো ইউনিক কালার, যার যা লাগবে একটু ফাস্ট ফাস্ট স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও, free shipping all over India. এই গেল বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজ, হুড়মুড় করে স্ক্রিনশট নেবে, বিয়ের অকেশন মাত করতে হবে তো। এই গেল তোমার জাস্ট কালারটা দেখো, একদম ম্যাটের ওপর যাচ্ছে, যারা বেশি চকমকি ঝকমকি পছন্দ করো এই কালারটা নিতে পারো। এটা একদম তোমার গোল্ডেন দিয়ে কাজ যাচ্ছে, দেখো আঁচলের লুক যাচ্ছে এটা। এই পাচ্ছ বর্ডারের লুকটা, ইয়েলো কালারটা, এই কালারটা হলো একদম 60-65 বা বেশিটা কিন্তু পড়তে পারো। আর বিয়ের অকেশনে একটু না গর্জাস শাড়ি পরলে হয়। এই চলে যাচ্ছি জাস্ট বিপির বর্ডার পোর্শনটা, আর বিপিতে যাচ্ছে পুরো প্লেনের ওপর, ঠিক আছে। নেক্সট যাবো জাস্ট তোমাদের জন্য হিট কম্বিনেশন, এরকমই সুন্দর একদম গ্রিনের সাথে ইয়েলো, যার যেটা লাগবে হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দাও। এই গেল তোমার বিপির পোর্শন।